একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি রুবিনা কুকিংয়েতে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এ দেখো বন্ধু, বাঁধাকপিটা আমি কুচিয়ে নিলাম। বাঁধাকপিটা আমার এবারে ধুয়ে নিচ্ছি, ধুয়ে একটা বাসনে নিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, দিয়ে এবারে 10 মিনিট এবারে আমি মেখিয়ে রেখে দেবো। লবণটা মেখিয়ে রেখে দিলে 10 মিনিট এটা নরম হয়ে যাবে, তবে খুব সুন্দর হবে। 10 মিনিট হয়ে গেছে, এবারে আমি নিচে তুলে নেবো ভালো করে। এখানে আমি চাল গুঁড়ো অ্যাড করবো, চাল বাটা। আপনার পারলে গুঁড়ো অ্যাড করতে পারো। দেখো বন্ধু, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো হয়ে গেছে। এবার আমি চাল বাটাটা দিয়ে দিলাম, বেসন দিয়ে দিলাম, হলদি গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সর্ষের তেল। আমি আগে দিয়ে দিয়েছিলাম নুনটা, দেখেছো বন্ধু, 10 মিনিট দিয়ে রেখে দিয়েছিলাম। ভালো করে মিক্স করে নেবো। ভালো করে মিক্স হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এবারে সব একটা করে দিয়ে দেবো।
তেলটা আমার গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। সবগুলো এইভাবে সাজিয়ে দেখো বন্ধু, কত সুন্দর লাগছে না? এবার উল্টে দেবো। একদম খেতে মচমচে হবে, খুব সুন্দর লাগছে। হচ্ছে ভাজাটা। এবার আমি এটাকে তুলে নেবো, তেলটা ভালো করে ঝরিয়ে নেবো। আবারও আমি দিয়ে দেবো। আবারও আমি দিয়ে দিচ্ছি। এভাবে আবার সবগুলো দিয়ে দেবো।
হয়ে গেছে, আমি সস দিয়ে খাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে মচমচে। সস দিয়ে খেতে হেভি সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।